আপনারা যদি জমি বিক্রি করতে চান, জমি ক্রয় করতে চান, লোন নিতে চান ব্যাংক থেকে, বিভিন্ন কাজে জমি জমার কাগজপত্রের প্রয়োজন বোধ করেন, তাহলে এই পর্চা, দলিল, ম্যাপ এগুলো খুবই প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে এই পর্চা, দলিল এবং ম্যাপ তোলার জন্য কোথায় যাবেন সেটা জানা খুব গুরুত্বপূর্ণ। এই সমস্ত ডকুমেন্টস মূলত চারটি গুরুত্বপূর্ণ অফিসে পাবেন। একটা হচ্ছে যে আপনার ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদ একটা ভূমি অফিস থাকে, সেই ইউনিয়ন পরিষদ থেকে ও আপনি আপনার প্রয়োজনীয় পর্চা তুলে নিতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে যে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে থানা পর্যায়ে এই ডকুমেন্টস থাকে, সেই থানা থেকেও আপনি, থানার যে ভূমি অফিস থাকে সেই থানার ভূমি অফিস থেকেও আপনি আপনার প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করতে পারেন। জেলা ডিসি অফিস, আপনি প্রত্যেকটা জেলায় একটা ডিসি অফিস আছে আপনারা জানেন, সেই ডিসি অফিসে গিয়ে আবেদন করলে আপনারা এই প্রয়োজনীয় যে পর্চা, দলিল বা কোনো ম্যাপ আপনি সংগ্রহ করতে পারেন। এছাড়া আপনি সেটেলমেন্ট অফিসে যদি যান, সেটেলমেন্ট অফিসে যদি আপনি যান, সেটেলমেন্ট অফিসে গিয়েও আপনি আপনার প্রয়োজনীয় কাগজপত্র, অর্থাৎ চারটা জায়গা থেকে আপনি আপনার কাগজপত্রগুলো তুলতে পারবেন। আপনি দলিল তুলতে পারবেন ভূমি উপজেলা রেজিস্ট্রি অফিস থেকে, সাব রেজিস্ট্রি অফিস এবং জেলা সাব রেজিস্ট্রি অফিস থেকে আপনি দলিল তুলতে পারবেন। দলিল তুলতে আসলে খরচ যে টাকাটা হয়, আসলে এক একটা এলাকা এক একভাবে এক এক ধরনের রেট রাখে। যদিও সরকারের একটা নির্ধারিত ফি আছে, সেই ফিসের বাইরেও আসলে টাকা দিতে হয়। সাধারণত আমরা ঢাকাতে পঁচিশশো থেকে তিন হাজার টাকা করে তুলে থাকি, যদিও এটা একটা আইনগতভাবে একটা ফিসের ব্যবস্থা করে দেওয়া আছে। সেই সমস্ত নিয়মের বাইরে গিয়েও আমাদের মাঝে মাঝে নকল তুলতে হয়, পঁচিশশো থেকে তিন হাজার টাকা খরচ হয় সেক্ষেত্রে। আর আপনারা যে ম্যাপের কথা বলছেন, ম্যাপটা আপনারা তুলতে পারবেন ডিসি অফিস থেকে তুলতে পারবেন, সেটেলমেন্ট অফিস থেকে তুলতে পারবেন, ভূমি অফিস থেকেও তুলতে পারবেন। একটা ম্যাপ তুলতে গেলে আপনারা অনলাইনেও আবেদন করতে পারেন। সেক্ষেত্রে প্রত্যেকটা ম্যাপের জন্য আপনার কোর্ট ফি টোট ফি দিয়ে যা আছে ডিসি এর যে সমস্ত খরচ হয় সব খরচ দিয়ে আপনাকে আপনার কাছ থেকে প্রায় পাঁচশো পঞ্চাশ টাকার মতন খরচ দেবে ওরা। যদি আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করে তুলতে চান সেক্ষেত্রে পাঁচশো পঞ্চাশ টাকা খরচ হবে।